আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পবিত্র রমজান গুনাহ মাফ ও তাকওয়া অর্জনের মাস। মহান রাব্বুল আলামিন আমাদের জন্য এ মাসে অফুরন্ত সওয়াব অর্জনের সুযোগ রেখেছেন। আবার এ মাসে অল্প আমলেই রয়েছে অনেক বেশি ফজিলত। সবচাইতে বড় বিষয় হল, মহিমান্বিত এ মাসেই পবিত্র কুরআনুল কারীম নাজিল হয়েছে। এরশাদ হয়েছে, রমজান মাস যার মধ্যে কুরআনুল কারীম নাজিল করা হয়েছে, লোকদের পথ প্রদর্শক এবং হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা রূপে এবং সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। কাজেই তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাস পাবে সে যেন এ মাসে রোজা রাখে, আর যে পীড়িত কিংবা সফরে আছে সে অন্য সময় এ সংখ্যা পূর্ণ করবে। সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। পবিত্র এ মাসে রহমতের দরজা খুলে দেওয়া হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান আসলে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়, আর শয়তানকে শিকলবন্দি করে রাখা হয়। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার সাতশো আটাত্তর। অন্যদিকে রমজান মাসের রোজা রাখার মধ্য দিয়ে পরকালে জান্নাত লাভেরও সুবর্ণ সুযোগ রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে এসেছে, এক মরুবাসী সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে বললেন, আমাকে এমন আমলের পথ নির্দেশ করুন যা আমল করলে জান্নাতে প্রবেশ করতে পারব। জবাবে নবীজি তাকে বললেন, তুমি আল্লাহ তাআলার ইবাদত করবে, তার সঙ্গে কোনো কিছু শরিক করবে না, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করবে, ফরজ যাকাত আদায় করবে ও রমজানের রোজা পালন করবে। ওই সাহাবী বললেন, আমার প্রাণ যার হাতে তার কসম, আমি এর উপর বৃদ্ধি অর্থাৎ এর বেশি আমল করব না। এরপর তিনি যখন ফিরে গেলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি জান্নাতি লোক দেখতে আগ্রহী হয় সে যেন তার দিকে তাকিয়ে দেখে। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার তিনশো পনেরো। তবে দুই শ্রেণীর মানুষ আছে এমন যাদের রোজা রেখেও কোনো লাভ হবে না, তাদের রোজা মহান রবের দরবারে কবুল হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস থেকে আমরা এই দুই শ্রেণীর মানুষের বিষয়ে জানতে পারি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা এবং সে অনুযায়ী কাজ করা আর মূর্খতা পরিত্যাগ করল না, আল্লাহর নিকট সিয়ামের নামে তার পানাহার ত্যাগের কোনো প্রয়োজন নেই। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শো একত্রিশ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটি বদ অভ্যাস থেকে বেঁচে থাকার এবং মাহে রমজানের পরিপূর্ণ হক আদায় করে রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।